বিজয়ের এ মাসকে স্মরণ করে দিতে দেশের সকল শ্রেণী পেশার মানুষের হাতে একটি করে লাল সবুজের পতাকা পৌঁছে দিতে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটছে লাল সবুজের ফেরিওয়ালা সানোয়ার। বিজয়ের এ মাসে গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে গ্রামের প্রতিটি অলিতে গলিতে স্কুল ও কলেজের সামনে পতাকা বিক্রি করেন তিনি। একটি বাঁশের সঙ্গে ছোট বড় লাল সবুজের পতাকা বেঁধে বিক্রয় করতে দেখা যায় সানোয়ার নামের একত্রিশ বছর বয়সী এক যুবককে। পতাকা বিক্রেতা সানোয়ার বলেন, আমি শুধু লাভের জন্য নয়, দেশপ্রেম থেকেই পতাকা বিক্রয় করি। সকল মানুষের হাতে একটি করে লাল সবুজের পতাকা দিতে পারলে তার সার্থকতা আসবে বলেও জানান তিনি।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন। আমি সুন্দরগঞ্জে প্রতি সিজনে আসি, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ দেশের পতাকা বিক্রি করি। এটা আমার কাছে একটা সম্মান, এটা আমার কাছে ভালো লাগে। দেশের জন্য পতাকা বিক্রি করে আমি গর্বিত।